বন্ধুরা, তোমরাও কি আমার মতো অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছো? ভীষণ পরিমাণে অবাঞ্ছিত লোম গ্রোথ করছে, আর মহিলা বলো পুরুষ বলো সবার মধ্যেই কিন্তু এই সমস্যা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়ায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে না, মুখের মধ্যে বা আপার লিপ, লোয়ার লিপ বা কানের সাইডে যে অবাঞ্ছিত লোমগুলো থাকে বা হাতে পায়ে, সেগুলো না খুব তাড়াতাড়ি রিমুভ করে ফেলা ভীষণই দরকার। কেননা মহিলাদের না একটা সাজগোজের দিকেও একটা খুব বড় ব্যাপার হয়ে দাঁড়ায় যদি তারা অবাঞ্ছিত লোমগুলোকে বারবার করে রিমুভ না করে। এবার এই অবাঞ্ছিত লোমগুলোকে যদি আমরা পার্লারে গিয়ে কিংবা ধরো বাড়িতেই নানান রকম উপায় রিমুভ করতে যাই, সেক্ষেত্রে না আমাদের স্কিনের অনেকটাই ক্ষতি হয়। তো কীভাবে ঘরোয়া উপায় কোনো রকম ব্যথা, ওয়াক্সিং, থ্রেডিং এগুলো কোনো কিছু ছাড়া, এমনকি বাইরের কেমিক্যাল জাত কোনো প্রোডাক্ট ব্যবহার করা ছাড়াও যদি আমরা ঘরোয়া উপায় বেশ কিছু উপায় অবলম্বন করে এই ধরনের ওয়াক্সিংগুলো করে নিতে পারি বা অবাঞ্ছিত লোমগুলোকে তুলে ফেলতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই বেটার হবে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা এই লোমগুলোকে তুলে ফেলতে পারবো।
এর জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 1.5 থেকে 2 চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে, তার সাথে স্ক্রাবিং এরও কাজ করে। চিনির যে জিনিসটা আমরা তৈরি করব সেটা কিন্তু খুব সহজেই একটা এত সুন্দর ভাবে কাজ করবে লোম ওঠানোর জন্য, তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। যেরকম ঠিক ওয়াক্সিং এর ক্ষেত্রে হয় না কাজটা, ঠিক সেরকমই কাজটা এখানেও করবে। এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস ওখানে প্রায় তাও 2 চামচ পরিমাণ দিয়েছি। তবে চিনি আর পাতিলেবুর রসটা যেন সমান মাপের হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু জিনিসটা হবে না। এবার ভালো করে জিনিসটাকে একসাথে মিশিয়ে রাখবো আর মোটামুটি বেশ খানিকটা সময় পর্যন্ত এটাকে গলতে দেওয়ার জন্য অপেক্ষা করব। এবার ওটা আলাদাভাবে গলতে থাকুক, এদিকে আরো একটা জিনিস তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট করে টুকরো করে কেটে নেব, আর তার আগে কি করব, খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে ওই 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ দরকার, তবে ভালো করে কিন্তু পরিষ্কার করে এটাকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করা পেঁয়াজও ব্যবহার করতে পারো, কিংবা একটু থেতো করে নিয়ে পেঁয়াজের রসও নিতে পারো। তবে সবথেকে ভালো হয় এরকমভাবে যদি পেঁয়াজটাকে গ্রেট করে নেওয়া হয়। এবার এখানে যে পেঁয়াজের বড় টুকরোগুলো রয়েছে, গ্রেট করার সময় যে বড় টুকরোগুলো সেগুলোকে ফেলে দেবো, আর ছোট মিহি করে গ্রেট করা টুকরোগুলোকে এখানে রেখে দিচ্ছি কাজের সুবিধার জন্য, বড়গুলোকে ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ইনো। এখানে ওই হাফ চামচ পরিমাণ ইনো দিয়েছি। ইনো কিন্তু লোমগুলোকে খুব সহজে রিমুভ করতে সাহায্য করবে। আর দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এখানে পাতিলেবুর রসটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ কিরকম কিন্তু একটা ফেনা মতো তৈরি হচ্ছে, মানে এটা কিন্তু একটা রিয়াকশন স্টার্ট হয়ে গেছে। আর রিয়াকশনটা হলেই কিন্তু ভালো মতো ওয়ার্কিং করবে এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণ কিন্তু লোমগুলোকে ভেতর থেকে নরম করে দেবে, সেই কারণে এখানে লবণটা দেওয়া। লবণটা দিয়ে ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে দেবো।
আর এরপর দিয়ে দেবো একটুখানি ফিটকিরির গুঁড়ো। ফিটকিরি এরকম কিন্তু তোমরা যে কোনো বাজারের দোকানে কিনতে পাবে। তো সেখান থেকে এরকম অল্প দামে একটুখানি ফিটকিরি কিনে এনে যদি গুঁড়ো করে রেখে দাও তাহলে অনেক কাজে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো এখানে আমি ফিটকিরির গুঁড়ো করে রেখেছি, তো সেখান থেকে বেশ খানিকটা ফিটকিরির গুঁড়ো দিয়ে দিলাম। ফিটকিরি কিন্তু সেই জায়গার যেখানে লোমগুলো উঠছে সেখানে আর দ্বিতীয়বার যেন লোম না ওঠে বা লোমের ঘনত্ব কমিয়ে দেওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে ফিটকিরি ব্যবহার করা হয়। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু তোমরা কস্তুরি হলুদ ব্যবহার করবে, অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে। কোনো রকম আমাদের স্কিনে এত কিছু দেওয়ার কারণে যদি কারোর কোনো রিয়াকশন স্টার্ট হয় সেটা কিন্তু সম্পূর্ণভাবে এই হলুদটা দেওয়ার কারণে আর কোনো রকম অসুবিধা হবে না। তো সেই কারণেই এখানে আমরা হলুদটাকে ব্যবহার করছি। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো একটুখানি গমের আটা। গমের আটার পরিবর্তে তোমরা চালের গুঁড়ো, বেসন এগুলো ব্যবহার করতে পারো, তবে ভালো হয় সবথেকে এই জিনিসটা তৈরির জন্য গমের আটা। গমের আটাটা দিয়ে ভালো করে এটাকে শুকনো অবস্থায় প্রথমে একটুখানি মিশিয়ে নেবে। প্রথমে শুকনো অবস্থায় কেন মেশাবে? হয়তোবা জল নাও দিতে হতে পারে। তারপর যদি মনে করো যে জল দেওয়ার প্রয়োজন, তাহলে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সলিড একটা পেস্ট মতো তৈরি করে নেবে। খুব বেশি নরম যেন না হয়, আবার খুব বেশি যেন শক্ত না হয়। তো এই যে পেস্টটা তৈরি করছি, এই পেস্টটা দিয়ে কিন্তু খুব সহজে আমরা লোমগুলোকে তুলে ফেলতে পারবো। এটা যে শুধুমাত্র আমাদের হাতে পায়ের মোটা লোমগুলোকে তুলতে পারবো তা কিন্তু নয়, মুখে আপার লিপ, লোয়ার লিপ, কানের পাশে, এমনকি ফোরহেডের মধ্যেও যে ছোট ছোট আনওয়ান্টেড বেবি হেয়ারগুলো থাকে সেগুলোকেও খুব সহজে তুলে ফেলতে পারবো। তবে অবশ্যই যখন প্রথম প্রথম লোমটা উঠবে তখনই এটা অ্যাপ্লাই করতে হবে। খুব বেশি উঠে গেলে তখন কিন্তু এটা একটু উঠতে সময় নেবে। এবার ওই যে আগে থেকে তৈরি করে রাখা যে চিনির সিরাপটা ছিল সেটা গরম করতে হবে, তার জন্য গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে পাত্রটাকে আমি গ্যাসের উপর বসিয়ে দেবো। এবার কয়েক সেকেন্ড এটাকে হালকা আঁচে গরম করে নেবো যতক্ষণ না ভালো করে চিনিগুলো মেল্ট হচ্ছে। তো এটাকে বেশ খানিকটা সময় রেখে দেওয়ার কারণে কিন্তু চিনিটা খানিকটা মেল্ট হচ্ছিল। এবার একটুখানি এটাকে ফুটিয়ে নিলে কি হবে, চিনির যে সিরাপটা একটু আঠালো টাইপের সেটা কিন্তু এই না ফোটালে পরে তৈরি হবে না। এ দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু প্রায় 90% গলে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে হালকা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এবার যেখানে আমরা লোমটাকে তুলবো সেই জায়গায় সবার প্রথমে কি করবো, এই চিনির সিরাপটা লাগিয়ে দেবো। চিনির সিরাপটা লাগানোর কারণে আমাদের লোমগুলো অনেক বেশি নরম হয়ে যাবে আর এটা ওয়াক্সিং এর মতো কাজ করবে। আগেই বলেছি ওয়াক্সিং এর যেরকম প্যাকটা দেওয়ার সাথে সাথে গরম থাকা অবস্থায় টান দিয়ে তুললে পরে উঠে যায়, তো এটাও কিন্তু বেশ অনেকটা ওই রকমই কাজ করবে। এবার চিনির সিরাপটা বেশ খানিকটা জায়গায় যেখানে লোম তুলবো সেখানটা দিয়ে, তবে অবশ্যই যতটা আমাদের শরীর সইতে পারবে গরমটা ততটাই দেবো, একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না।
সেটাকে আমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করার পর আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা দিয়েছিলাম, সেই পেস্টটা এরকমভাবে একটা মোটা লেয়ারে তোমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করবে। তবে অবশ্যই নিচে যেন চিনির সিরাপটা থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার বেশ খানিকটা সময় এটাকে ড্রাই হতে দেবো। ওই বেশি সময় না, মোটামুটি 5 থেকে 7 মিনিট। হালকা টান ধরতে শুরু করবে, যেহেতু এখানে আটা রয়েছে তাই অল্প সময়ের মধ্যেই দেখবে সাইডগুলো হালকা হালকা টান দিচ্ছে। যখনই দেখবে হালকা ড্রাই হয়ে এসছে তখন কি করবে, এরকম একটা যে কোনো ধরনের পুরোনো কাপড় দিয়ে কিংবা টিস্যু পেপার দিয়ে বা তুলো দিয়ে হালকা করে জায়গাটাকে মুছে জিনিসটা তুলে ফেলবে। মোছার সাথে সাথে দেখবে যে এই জায়গায় যে লোমগুলো ছিল সমস্ত কিন্তু উঠে গেছে। তো বেবি হেয়ার যখন হবে, গ্রোথ হতে শুরু করবে, তখনই এই কাজটা করতে চাইবে, তাহলে কিন্তু দেখা যাবে যে
একবার তোলাতেই কিন্তু উঠে যাচ্ছে। যদি একটু বেশি ঘন হয়ে যায় বা অনেক বেশি মোটা হয়ে যায় সেক্ষেত্রে একবারের বেশি কিন্তু এটা অ্যাপ্লাই করতে হতে পারে। এবার তোমাদের এই প্যাকটা দেখাচ্ছি। দেখো কাপড়ের মধ্যে কিন্তু সমস্ত আনওয়ান্টেড হেয়ারগুলো উঠে এসেছে আর জায়গাটাও দেখো কত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এই একইভাবে কিন্তু আমরা মুখেও অ্যাপ্লাই করব। কিভাবে মুখে অ্যাপ্লাই করব? আমাদের আপার লিপ, লোয়ার লিপ, গালের সাইডে কিন্তু ছোট ছোট আনওয়ান্টেড হেয়ার থাকে, যেগুলো কিনা দেখতে ভীষণই বাজে লাগে। অনেক অনেক সময় মেকআপেও ঢাকা পড়ে না।
আবার অনেক অনেক সময় এতটাই ছোট ছোট থাকে যে দেখে বোঝাও যায় না, কিন্তু নিজেদের একটা অস্বস্তির ব্যাপার থাকে। তো সেই কারণে কিন্তু তুলে নেওয়া ভীষণই ম্যান্ডেটরি। তো কিভাবে এগুলোকে তুলবে, তার জন্য চিনির যে সিরাপটা ছিল সেটা হালকা গরম থাকতে থাকতে তোমরা স্কিনে যেখানে আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করতে চাইছো সেইখানে ভালো করে দিয়ে নাও। আমি যেরকম গালের সাইডে দিচ্ছি, এমনকি আপার লিপ, লোয়ার লিপ, এমনকি কানের সাইডে এইরকম জায়গাগুলো দিচ্ছি। তো আমি কিন্তু এখন একমাত্র আপার লিপ, লোয়ার লিপেই তোলা দেখাবো। এবার এই চিনির সিরাপটা দিয়ে বেশ খানিকটা সময় এটাকে রেস্টে রেখে আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা তৈরি করে রেখেছিলে সেই ওয়াক্সিং এর পেস্টটাকে তোমরা ভালো করে এটা অ্যাপ্লাই করে দেবে। এটাকে অ্যাপ্লাই করে দেওয়ার পর তোমরা কি করবে, 5 থেকে 7 মিনিট ওয়েট করবে। যেহেতু মুখের হেয়ারগুলো ভীষণই ছোট ছোট হয় আর বেবি হেয়ার থাকে, ভীষণ মোটা থাকে না, সেক্ষেত্রে অল্প টাইম ওয়েট করলেই হবে। আর মোটা খুব যদি বেশি হয়ে যায় বা ছেলেদের মতো দাড়ির মতো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু বেশি টাইম এখানে রাখতে হবে। তো এইভাবে বেশ খানিকটা সময় এটাকে দিয়ে মাসাজ বা কোনো কিছু রাব করার একদম দরকার নেই। বেশ খানিকটা সময় এটাকে রেস্টে রেখে তারপর কি করবে, তোমরা এটাকে তুলে ফেলবে। তুলে ফেলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তুলো। যখন হালকা টান ধরবে স্কিনের মধ্যে তখন তুলোটাকে দিয়ে আপার ডাইরেকশনে তোমরা এটাকে তুলে ফেলবে, রিমুভ করে ফেলবে। ওপর থেকে নিচে কিন্তু না, তাহলে কিন্তু এই লোমগুলো উঠবে না। দে কাশিটা দে। তাই নিচের দিক থেকে ওপর দিকে তোমরা এটাকে রিমুভ করবে। আর তুলোর মধ্যে দেখো বন্ধুরা, এই প্যাকটার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে সমস্ত যে ছোট ছোট বেবি হেয়ারগুলো ছিল সেগুলো সম্পূর্ণ উঠে গেছে। জানি না ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা, আমি কিন্তু ভালো মতো ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। আর অন ভিডিওতে একদম কোনো রকম এডিট ছাড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর মতো কিন্তু সমস্ত লোমগুলো উঠে গেছে। এইভাবে যদি আমরা লোমগুলোকে বাড়িতে বসে কোনো রকম পার্লারে কোনো রকম কেমিক্যাল জাত প্রোডাক্ট ছাড়া তুলে ফেলতে পারি, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটাই ভালো হবে। কেননা কেমিক্যাল জাত জিনিস দীর্ঘদিন ব্যবহার করতে করতে কোথাও না কোথাও গিয়ে কিন্তু আমাদের স্কিনের অনেকটাই ক্ষতি হয়। এবার ভালো করে জায়গাটাকে জল দিয়ে পরিষ্কার করে নাও, তারপর হালকা কাপড়ের সাহায্যে তোমরা জায়গাটাকে মুছে নাও। মুছে নেওয়ার পর দেখো বন্ধুরা, যে আনওয়ান্টেড হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা নিজেরাও একবার হলেও ঘরে ট্রাই করতে পারো। এবার কি করবে, জায়গাটাকে ময়েশ্চার রাখার জন্য তোমরা কিন্তু কোনো রকম কেমিক্যাল জাতীয় কোনো ময়শ্চারাইজার লাগাবে না। কি লাগাবে, একটুখানি দুধের সর নিয়ে ভালো করে জায়গাটা এইভাবে রাব করে দেবে। এইভাবে যদি তোমরা পুরোপুরি ভাবে প্রসেসটা করতে পারো স্টেপ বাই স্টেপ, তাহলে তোমরা নিজেরাই বুঝবে যে ধীরে ধীরে কিন্তু লোমের ঘনত্বটা কমে যাচ্ছে আর ধীরে ধীরে কিন্তু আমাদের লোমগুলো আর উঠবেও না। তো এখানে আমি লাস্টে যে এই দুধের সরটা দিয়ে মাসাজ করছি, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আনওয়ান্টেড হেয়ার ওঠা বা রিমুভের কোনো রকম কিছু হবে না। এটা আমি জাস্ট দিচ্ছি, আমরা যে প্যাকটা ইউজ করেছি সেই কারণে অনেক সময় স্কিন কিন্তু আমাদের টান ধরে বা একদম ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকমভাবে একটুখানি দুধের সর লাগিয়ে মাসাজ করলে দেখা যাবে যে স্কিনটা আমাদের ভালো মতো মানে অয়েলি রয়েছে, ভেতর থেকে ময়েশ্চার রয়েছে। দিয়ে খানিকটা সময় একটুখানি তোমরা এটা ড্রাই করে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে হালকা হালকা করে ভাবে প্রেস করে করে জায়গাটাকে মুছে এইভাবে রেস্ট নেবে, আর জল দিয়ে ধোয়ার কিন্তু দরকার নেই।
এইভাবে তোমরা
সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো, আর এইভাবে করলেই কিন্তু তোমরা এক মাসের মধ্যে এই রেজাল্টটা বুঝতে পারবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দিয়েছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।